প্রিয় ভাই বোনদের সঙ্গে আবারও চলে আসলাম চমৎকার একটা খিচড়ির রেসিপি নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? তো এখানে আমি আলু দেখিয়ে দিয়েছি, আলু কিভাবে কেটে নিয়েছি, চালটা ধুয়ে নিয়েছি। আর এখানে আমি কিছু শুকনো মশলা দিয়েছি, গোটা জিরা, তেজপাতা, এলাচ, দারচিনি, পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে সব কাটা ব্যবহার করব আর থেতা করা, কোনো বাটা মশলা ব্যবহার করব না। এখানে কাঁচামরিচ দিয়েছি আর একটা শুকনো মরিচ দিয়েছি, রসুন থেতা করা দিয়ে দিলাম। আলুর এই খিচুড়িটা চমৎকার একটা খিচুড়ি রেসিপি, অবশ্যই অবশ্যই প্রিয় ভাই বোনেরা খাবেন। এখন শীতের সময় নতুন আলু দিয়ে খেতে খুবই ভালো লাগে, আপনারা খাবেন, আপনাদের জন্য শেয়ার করেছি। তো আলুটা আমি একটু ভেজে নিয়েছি, দিয়ে হলুদ আর লবণটা দিয়ে দিলাম। এখানে আদা থেতা করা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে ভালো করে চালটা আর আলুটা ভেজে নিতে হবে। আর এই খিচুড়ি রান্নাটা যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে, তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পেজটাকে ফলো দিয়ে আপনারা দেখবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। প্রিয় ভাই বোনদেরকে বলছি, এখানে আমি গরম পানি ব্যবহার করেছি, আলু আর চালটা আমি ভেজে নিয়েছি ভালো করে, দিয়ে গরম পানি ব্যবহার করেছি। চালটা ফুটে আসবে তাড়াতাড়ি, আলুটা গলে যাবে না। তো অবশ্যই অবশ্যই প্রিয় ভাই বোনেরা খাবেন। আর এখানে আমি চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে দিবেন, না চাইলে দিবেন না। আর ধনে পাতাটা অবশ্যই দিবেন, খেয়ে আপনারা যদি ধনে পাতাটা খান তাহলে দিবেন। তো ধনে পাতা দেওয়া হয়ে গেছে, খিচুড়িটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর ইউটিউবের ভাই বোনেরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে একটু থাকবেন। খিচুড়িটা আমার হয়ে গেছে, ভালো।